এখনো শীত আসি নাই, এটা চলবে?
হ্যাঁ হ্যাঁ চলে।
কবে আসছেন?
আমি আইসাই 3 দিন।
3 দিন আগে আসছেন। ও, আপনার বাসা কোন জায়গায়?
বড় স্টেশন ওই চরে।
ও কি বলে হুই কি বলে নাকি হুক্কা?
হুক্কা হুক্কা, হ্যাঁ হুক্কা।
এই
90 টাকা দাও। আর ওইটা যদি নাও একদম 120 টাকা আসবে না,
আমাদের কুষ্টিয়াতে হয়তো এটা শুধু পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে যেতে চলেছি লালন শাহজির যে মাজারে মেলাটি হয়, মেলার মাঠের দিকে। তো চলুন, মেলার মাঠ কত বড় এবং এখনও মেলার মাঠে দোকানপাট বসলো নাকি এটা দেখে আসি। যে যদি খেয়াল করি মেলার মাঠে যেতে কিন্তু দুই পাশ দিয়ে দোকান রয়েছে। দেখুন দোকানটি কিন্তু অনেক বড় একটি দোকান। সামনে দিয়ে দেখুন অনেকগুলো একতারা, ছোট বড় বিভিন্ন, এবং অনেক বাচ্চাদের খেলনা রয়েছে এবং বাসা বাড়িতে কাজের উপযোগী যেগুলো মেলার মাঠ থেকে পাওয়া যায় সেসব রয়েছে। চলুন অপোজিটের একটি দোকান থেকে দেখে আসি, ওর পাশে অনেকগুলো দোকান রয়েছে। এটাকে কি বলে হুই কি বলে নাকি হুক্কা?
হুক্কা হুক্কা, হ্যাঁ হুক্কা।
এই
90 টাকা দাও। আর ওইটা যদি নাও একদম 120 টাকা আসবে না, 120।
আমাদের কুষ্টিয়াতে হয়তো এটা শুধু পাওয়া যায়।
আর এটা হলো 90 আসবে না,
এটা হলো নারিকেলের যে ভিতরে মালই থাকে যে অংশটা, সেই অংশটা প্রসেস করে তার সাথে কাঠ লাগানোর পরে এটা হয়। ছোট ছোট একটা ভাইয়া, ছোট সাইজ কয় টাকা করে?
90 টাকা।
90 টাকা।
আর এই যে 120।
এসে এক সাইজ বড় 120 টাকা। তো এই দোকানটার মধ্যে দেখছেন কিন্তু হাজার হাজার একতারা এবং অন্যান্য ছোট ছোট ঢোল অনেক কিছু রয়েছে।
কমার রাখা
এটা কিন্তু অনেক বড় একটি দোকান। তো ভাইয়া বললো ভিতরে ভিডিও করা যাবে না, তার জন্যই বাইরে থেকে একটু দেখাই। এখানে এদিকে শুরু করেন, যে কোনো আসবাবপত্র রয়েছে, কাঠ বাঁশ দিয়ে সব থেকে বেশি রয়েছে, কাঠের ব্যবহার, বাঁশের ব্যবহার।
এটা নয়, একটা এটা ভালো, 160, 160।
এই যে একটা জিনিস দেখছেন, এটা হলো দেখুন নারকেলের সে মালই, সেটা ব্যবহার করছে।
10 টাকা দিও। হ্যাঁ,
অনেক রকমের আইটেমের জিনিস রয়েছে কিন্তু মেলার মাঠে যেগুলো পাওয়া যায় এক কথায় অনেক কিছু। এবং এই দোকানটা কিন্তু অনেক বড়, পিছন সাইডে এদিকে উষা রয়েছে।
বিক্রি কত? তোমার এখানে খুচরো ধরেন 500 টাকা বেশি বড়টা,
ভাই এই ছোট্ট ওগুলো কয় টাকা করে?
ছোট ভাই 80 টাকা।
80 টাকা। এগুলো একবারে ছোট।
হ্যাঁ, এটা একবারে মিনি সাইজ, শোপিস জাতীয়।
পাশে কিন্তু অনেক দোকান রয়েছে, ছোট বড় অনেক দোকান। এখানে একটু খেয়াল করুন, অনেক বড় একটি তারা, অনেক বড় কিন্তু এই সাইজটা দেখুন, আমার হাত কিন্তু তার মানে অর্ধেকের অর্ধেকের অর্ধেক বলা যায়। এই দোকানটা অনেক মানে ডেকোরেশনও সুন্দর রয়েছে, কারণ সব ভিতরে এই যে মেলার মাঠে জিনিসপত্র পাওয়া যায় লালনের মেলাতে অনেক রকমের জিনিস কিন্তু এই জায়গাতে খেয়াল করলে দেখা যাচ্ছে, ঘরে সাজানোর জন্য এবং বাচ্চাদের খেলনা এবং অনেক রকমের অনেক কিছু রয়েছে।
পাশাপাশি কিন্তু অনেক দোকান, আরো দোকান। এই মুহূর্তে আমি প্রবেশ করলাম মেলার মাঠে যে গেটটি রয়েছে, লালন মেলার মাঠের যে গেট, সেই গেটের মেলার মাঠের মধ্যে এবং এরই পাশে যেই নদীতে লালনকে সেখানে কুড়িয়ে পাইছিল সেই নদী হলো এখানে, সেই কাজলন নদী। এই নদীটার নাম আসলে আমার খেয়াল নাই, কি যেন একটা নাম রয়েছে। তো এখন আমি রয়েছি লালন সাঁইজির মেলার মাঠের মধ্যে। খাদ্য দোকান থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকমের আইটেমের দোকান বসবে গত কয়েকদিনের মধ্যে। এর মধ্যে দেখুন অনেক ফুচকার দোকান, অনেক রকমের দোকান। এবং যদি বলি দেখুন বাস নিয়েও কিন্তু এখানে ভ্রমণ করতে চলে এসেছে। ওই যে দূরে বাস দেখা যাচ্ছে, দুইটা বাস, তারা কিন্তু এখানে ভ্রমণ করতে চলে এসেছে। এটা একটা মুড়ির দোকান, তো অনেক মুড়ি কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে। হেবি সুন্দর দেখা যাচ্ছে তো বাইরে থেকে, ডিজাইন করে সাজাইছেন। কবে আসছেন এখানে?
আমার তো রেগুলার দোকানদার,
ও, আপনার সবসময় এখানে থাকেন? সবসময় তো মেলা চলতেই থাকে এক কথায়। হ্যাঁ, বেচা কিনা কেমন হয় এখানে?
সবসময় আমি হয় টুকটাক।
মেলার সময় একটু বেশি হবে এটা।
মেলার সময় বেশি হবে, শীতের সময়, এই গরমের সময় তো এগুলো খুব কম চলে।
হ্যাঁ, আচ্ছা। আপনার কি দোকান দিবেন? খেলনা? ও, এ পাশে কিন্তু এক ভাই খেলনার দোকান সাজাচ্ছে, চলুন দেখে আসি। ভাইয়া চলে আসছেন দোকান নিয়ে?
জি ভাইয়া,
কয়দিন থাকবেন মেলার পরে?
আমি আছি মোটামুটি এখানে অনেক দিনই।
দুইটা বাস আসছে লালন মেলায়, দুইটা বাস চলে আসছে মেলার মাঠ দেখার জন্য, লালন সাঁইজির মাজার দেখার জন্য। আচ্ছা, কি বানাচ্ছেন? ভাপা পিঠা?
সরা পিঠা।
এখনো শীত আসি নাই, এটা চলবে?
হ্যাঁ হ্যাঁ চলে।
কবে আসছেন?
আমি আইসাই 3 দিন।
3 দিন আগে আসছেন। ও, আপনার বাসা কোন জায়গায়?
বড় স্টেশন ওই চরে।
ও, স্টেশনের পাশে, সরি। হ্যাঁ,
মিলপাড়ার চরে। লালন শাহ সাম্রাজ্য লালন বিশ্ব লালন ছেউড়িয়া। আমি একটু পিটি কিনি খাই লালনে এসে,
আপনার বাসা কোন জায়গায়?
সারা পিটি। আমার বাড়িও শিলাই দাহ, আমি এখানে কাজ ছেলেই পাশেই পাশেই বিশ্ব লালন ছেউড়িয়া।
হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া।
পিটি খাই
চাচার বাসা কোন জায়গায়?
মেলপাড়াতে।
মিলপাড়াতেই। হ্যাঁ, চাচা কিন্তু বাদাম নিয়ে চলে আসছে বিক্রি করার জন্য। এটা হলো লালন মঞ্চ, শিল্পীরা কিন্তু এখানে এসে নাচ গান করে এবং মানে মঞ্চ এক কথায় যেগুলো হয় আর কি। চাচা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি বাপ, আলহামদুলিল্লাহ।
লালন মেলায় চলে আসছেন, কতদিন থাকবেন?
জি, মেলায় চলে আসি বাবা। এই আসি, যেদিন মেলা থাকে সেদিন থাকবেন বাবা।
মেলাতে এখনো অনেক দেরি।
হ্যাঁ, অনেক দেরিতে আগেই আইছি বাবা, এটা সব দেখাশোনা ভালো লাগে, তাড়াতাড়ি আসলে পারে আর দেখতে পারবো না, নাই তো তাড়িয়ে দিবেন কয়েকদিন পর।
হ্যাঁ, চাচার কাছে কি কি পাওয়া যাবে একটু দেখান। আচ্ছা, সবাই এসে আপনাকে চাচাকে একটু ভালো করে দেখেন, সবাই কিন্তু চলে আসবেন চাচার কাছে।
আমার এখানে জি জি হ্যাঁ হ্যাঁ, এই কুলফি মালাই, হ্যাঁ জি বাবা, কুলফি আইসক্রিম
কুলফি মালাই, কুলফি মালাই কয় টাকা কয় টাকা একটা রয়েছে?
35 আছে, 50 আছে, 100 আছে, 70 আছে সব।
হ্যাঁ, মানে 35 থেকে শুরু এক কথায় ওপরে।
হ্যাঁ 35, 20ও শুরু, 20ও দিই।
ও, মানে ছোটো সাইজটা রয়েছে।
জি জি জি।
তো দর্শক বন্ধুরা, এই যে নদীটি দেখছেন, এই নদীটা দিয়ে কিন্তু একসময় লালন সাঁইজি এখানে ভেসে আসছিল এবং এখানকার মানুষজন তাকে ধরে কিন্তু এখানে রেখে দিয়েছিল। তাকে অসুখ, যে অসুখটি ছিল সেই অসুখটি সারাইছিল। তারপরে কিন্তু লালন সাঁইজি আস্তে আস্তে ফকিরি গানের জগতে চলে যায় এবং সেখান থেকে লালনের জীবনে শুরু হয়। ভাইরা কোথায় থেকে আসছেন?
আমরা পাশে থেকে আসছি, কুষ্টিয়ায় এলাকাবাসী আমরা।
দর্শক বন্ধুরা, এই যে পাশটা রয়েছে, এই পাশটা কিন্তু শেষ, পাশে নদী এবং এই পাশ দিয়ে কিন্তু অনেকগুলা মানে যারা থাকছে এক কথায় এখানে দোকান হিসাবে অনেকগুলো দোকান ব্যবহার করছে তারা, কিন্তু শত শত দোকান রয়েছে এই পাশে। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কুষ্টিয়া ছেউরিয়া লালন সাঁইজির মাজারের যেই স্থানটাতে মেলা হয়, এই মেলার মাঠে ঠিক মধ্যস্থানে আমি রয়েছি। অনেকেই দোকান বসে গিয়েছে, শত শত দোকান বসে গিয়েছে, হাজারো মানুষ কিন্তু এখানে আগমন করেছে। দেশের বাইরে থেকে কিন্তু তারা চলে এসেছে, কুষ্টিয়া জেলার বাইরে থেকে কিন্তু তারা চলে এসেছে। এই লালন সাঁইজির যে ছেউরিয়া যে মাজারটি রয়েছে, সেই মাজারটিতে তারা পরিদর্শন করবে, তারা এখানে থাকবে। আসলে প্রাকৃতির সাথে তারা মিশে থাকতে চায়। আপনারা কিছু মানুষের কথা শুনলেন, তারা কিন্তু সকলেই বললো। তো ভিডিওটা এখানে শেষ করছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।